মুয়াজ্জিনরা মসজিদ থেকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো কামিয়াবির দিকে। উলামায়ে কেরাম মঞ্চ থেকে ডাক দেয়, মসজিদের মেম্বার থেকে ডাক দেয়, বয়ানের মঞ্চ থেকে ডাক দেয়, তবলিগের মঞ্চ থেকে ডাক দেয়, হক্কানি পীর মাশায়েখের মঞ্চ থেকে ডাক দেয়, মাদ্রাসার থেকেও ডাক দেয়। এদের ডাকে যারা সাড়া দিবে তারা নাজাতের পথ, হেদায়েতের পথ, সিরাতে মুস্তাকিমের উপরে থাকবে। আর এদের পথে যারা ডাকে সাড়া দিবে না, এই গোরস্থান মাদ্রাসার ডাকে যারা সাড়া দিবে না, আলেম ওলামার ডাকে যারা সাড়া দিবে না, তারা সঠিক পথ থাকবে না, তারা বিচ্যুত হয়ে যাবে, সঠিক পথ থেকে তারা পথ হারা হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য বাবা, মরণ পর্যন্ত যদি আমরা আলেম ওলামার পিছনে থাকতে পারি, আলেমকে ইমাম মানতে পারি, আলেমের পিছনে যদি হাঁটতে পারি, এই আমার বাজান আপনাদেরকে বলি, একজন মানুষ অন্ধ, কি মানুষ? অন্ধ, চোখে দেখে না। এই মানুষটা যদি রাত্রে, এখন তো বিদ্যুৎ আছে, মনে করেন বিদ্যুৎও নাই, অন্ধ মানুষটা যদি এখান থেকে তার বাড়ি ধরেন 2 কিলোমিটার দূরে, বাড়িতে যদি যাইতে হয় তার দুই অবস্থা। কয় অবস্থা? দুই অবস্থা। এক নম্বরের অবস্থা, অথবা একজন চক্ষুষ্মান মানুষ মনে করেন অন্ধকারের ভিতরে যদি বাড়িতে যাইতে চায়, দুই অবস্থা। এক অবস্থা হলো হয়তোবা নিজের হাতে লাইট থাকতে হবে, আর না হয়তো আরেকজন লাইটওয়ালার পিছনে, বোঝেন নাই কথা? হয়তো নিজের কাছে আলো থাকতে হবে, না হয়তো আরেকজন আলোওয়ালার পিছনে যাইতে হবে, ঠিক না? এখন যদি ঘাউরামি করে কয়, "দূর হ, আমার আলো লাগবো না, আমি তোর পিছনে যাব না, তোর উষ্টাই হালাই দিমু।" কি কোন অন্ধকারের ভিতরে যদি একা একা চলা আরম্ভ করে, গন্তব্যে যাবে না খাদে পড়বে? আরো জোরে কোন, কই পড়বে? খাদে পড়বে। রাতের বেলায় কোনো গাড়ি চলতে হলে তার আলো দরকার। নিজের আলো না থাকলে অন্তত অন্যের আলোর পিছনে চলতে হয়। কসম আল্লাহর মুসলমান, এই এলেমের আলো, এলেম হলো নূর, এলেমের আলো আল্লাহ ওলামায়ে কেরামকে দান করছেন। এই আপনার ভিতরে যদি এলেমের আলো না থাকে, অন্তত যদি আপনি আলেমের পিছনে হাঁটতে পারেন, আলেম যখন জান্নাতের রাস্তার দিকে হাঁটতে থাকবে, আপনাকেও গন্তব্যে জান্নাতে পৌঁছায় দিবে। আর যদি আপনি বাবা ঘাউরামি করে, আপনি যদি রাগ করে আলেমের পিছনে না হেঁটে, আপনি যদি মনে করেন আমি একা একাই চলবো, আমার বাপের জানাজা আমি একাই পড়বো, আমার নামাজ আমি একাই পড়বো, তোকে মতো মোল্লা মৌলবী দরকার নাই, তাইলে বলেন তো গন্তব্য দূরের কথা, জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা, রাগ করো না, বেজার হইও না বাবা, হাতে পায়ে ধরে বলি, আল্লাহর হক আদায় করো, বান্দার হক আদায় করো। ছেলের হক আদায় করা এটাও কিন্তু বান্দার হক, ঠিক না বেঠিক? জোরে কন। মেয়ের হক আদায় করা এটাও কার হক? বান্দার হক। বান্দার হক যদি তুমি আদায় না করো, হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দিবেন কে? আমার বাজান, ওই হাসরের ময়দান কত ভয়াবহ ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ। ওই দিন কিছু চেহারা হবে আলোক উজ্জ্বলময়, কিছু চেহারা থাকবে একবারে ঝলমলে সাদা উজ্জ্বলময়, আবার কিছু চেহারা থাকবে কালো। তাইলে আখেরাতে মানুষের চেহারা হবে কয় প্রকার? কয় প্রকার? জোরে কন, দুই প্রকার। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, দুনিয়ার ভিতরে মানুষের চেহারা হলো চার প্রকার। কয় প্রকার? দুনিয়াতে মানুষের চেহারা কয় প্রকার? চার প্রকার। মানুষের চেহারা চার প্রকার হবে। এক নাম্বার, কিছু মানুষের চেহারা হলো কালা, আছে না নাই? কালো। আবার কিছু মানুষের চেহারা হলো লাল, আছে না নাই? কিছু মানুষের চেহারা হবে বাবা সাদা, আছে না নাই? আবার কিছু মানুষের চেহারা হবে বাদামি কালারের, আছে না নাই? তাহলে দুনিয়ার ভিতরে মানুষের চেহারা কয় প্রকার? চার প্রকার। এখানে প্রশ্ন হয়, মানুষের চেহারা কেন চার প্রকার হলো, সব তো এক আদম থেকে? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম লিখছেন যে আমার আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন, আদম পয়গাম্বরকে তৈরি করার সময়, প্রথম মানুষকে তৈরি করার সময় আল্লাহ জিব্রাইল আমিনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে চার প্রকারের মাটি সংগ্রহ করেছে। এই চার প্রকারের মাটি দিয়ে বনিয়া আদমকে বানানোর কারণে আদমের যত সন্তান জন্ম নিয়েছে, সব সন্তানকে আল্লাহ পাক চার রঙের করে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। তো মাটির কালার কয়টা? চারটা। এ আমার বাবা, মাটির একটা কালার হলো সাদা, আছে না নাই? কয়, হুজুর কই সাদা মাটি জীবনে দেখছেননি? দেখছেননি? হ্যাঁ, চুনা বানায় না? চুনা, চুনা কি আসমান থেকে আহে নাকি? কি দিয়া বানায়? মাটি দিয়া। চুনা কি দিয়া বানায়? গল্প জানে না? ময়মনসিংহে যায় দেখেন আছে সাদা মাটির পাহাড়, সাদা মাটির এলাকা। ওই মাটি তুলা তুলা কি করে? ট্রাক ভরা নিয়া নিয়া প্রসেসিং করে কি বানায়? চুনা বানায়, চক মাটি বানায়। এটা হলো সাদা মাটি। আরেক প্রকার মাটি আছে লাল। আমি যেই মিরপুর এলাকায় থাকি, আমার মিরপুরেও ওই এলাকাটার কাছ, আমার মাদ্রাসার কাছের এলাকাটার নাম লাল মাটি। তার মানে আসলে এই জায়গার মাটিটা একেবারে ধবধবে লাল। ঘর করার সময়, বাড়ি করার সময় মাটি খনন করলে কি মাটি বের হয়? লাল মাটি। যেন জায়গার নামে কি? লাল মাটি। গাজীপুর যান, জায়গায় জায়গায় দেখবেন লাল মাটি আছে না নাই? তাহলে দুনিয়াতেও দেখবেন সাদা মাটিও আছে, লাল মাটিও আছে। আরেক প্রকারের মাটি হলো বাবা কালো। কালো তো আপনি সব সময় দেখতে পান। আরেক প্রকারের মাটি আছে বাদামি কালার। এই যে আপনারা যারা ক্ষেত খামার করেন, ফসল চাষ করেন, এই সমস্ত মাটির কালার কি কালার? জোরে কন, বাদামি কালার। তাহলে মাটি কয় প্রকার? চার প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার প্রকারের মাটি নিয়া আদমরে কোথায় বানাইছে?
জান্নাতে। কোথায় বানাইছে? জান্নাতে। এই চার প্রকারের মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে বানানোর কারণে আমার রব্বুল আলামিন মানুষের চেহারাকে কয় ভাগে বিভক্ত করেছেন? চার ভাগে। কিছু আছে একেবারে কালো, কিছু আছে একেবারে সাদা, কিছু আছে লাল, আবার কিছু আছে বাদামি কালারের। কয়, হুজুর কই এই মানুষ তো আমরা দেখি না। আপনি যদি দেখতে চান, এই চার প্রকারের মানুষ যারা হজ করতে গেছেন, হজের মৌসুমে গেলে চার প্রকারের মানুষ আল্লাহর রহমতে ওই বাইতুল্লাহর চত্বরেই দেখা যায়। সুবহানাল্লাহ। দেখা যায় কি যায় না? এই বছর আমি হজের সময়, এ আমার বাবা, কবুতর চত্বরের পাশে হিজরা মসজিদের সাথে আমার হোটেল ছিল। বাইতুল্লাহ যখন নামাজ আদায় করতে যাইতাম, তোয়াফে যাওয়ার সময় দেখতাম জমজম টাওয়ারের সামনে ফুটপাতের মধ্যে বসে রয়েছে, এমন নিগ্রো নিগ্রো, এমন কালোর কালো। আপনি যদি বলেন আপনার দাড়ি আর কি কালো, পাতিলের কালি আর কি পরিমাণ কালো, তার থেকেও মনে হয় কি হবে, বেশি কালো হবে। যারা হজ করছেন তারা এই রকমের মানুষ দেখছেন কি দেখেন নাই? দেখছেন না? এত কালোর কালো, মানে কালোর উপর দিয়েও কি কালো। এ আমার বাবা, আবার কিছু মানুষ আছে দেখবেন একেবারে লাল। তুর্কির মানুষগুলো, তুরস্কের মানুষগুলোর দিকে তাকায় দেখেন এত বড় লাল, মনে হয় যেন টোকা দিলে রক্ত বের হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এই লাল চেহারাগুলোকেও বানাইছেন কে? আল্লাহ। আবার কিছু মানুষের চেহারা দেখবেন বাবা একেবারে সাদা, একেবারে সাদা। মিশরের মানুষের দিকে তাকাবেন, মিশরের মানুষের চেহারা কি সাদা। এ আমার বাবা, আরেক প্রকারের মানুষ হলো বাদামি কালার। এইটা বোঝানোর জন্য দূরে যাওয়ার লাগবে না, যেমন আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিন দেশের ম্যাক্সিমাম মানুষের চেহারা কি কালার? বাদামি কালার। ও আমার বাবা, তাইলে চার প্রকারের মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানানোর কারণে আদমের যতগুলো সন্তান আছে সন্তানদের চেহারার কালারও কয়টা? চারটা। এই কথাটা আমি কেন বললাম সামনে গেলে বুঝবেন। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম, আমি দুনিয়াতেও যদি তোরে চার প্রকারের চেহারা রাখছি, কিন্তু হাসরের ময়দানে, ওই বিভীষিকাময় ময়দানে, কঠিন ময়দানে, যেই কঠিন ময়দান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই দিনের বিভীষিকাময় অবস্থা দেখে কাফেররা পর্যন্ত আফসোসে ফেটে পড়বে আর ডেকে বলবে, আল্লাহ, আমি কেন মাটি হয়ে গেলাম না, মাটির সাথে কেন মিশে গেলাম না? আল্লাহ, এই ভয়ঙ্কর অবস্থা সহ্য করার মতো নয়। সেই দিন সম্পর্কে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। ওই দিন ভাই ভাই থেকে পালায়ন করবে, সন্তান মাকে রাইখা পালায়ন করবে, এ বাবা, বাবা সন্তান রাইখা পালায়ন করবে, স্ত্রী স্বামী রাইখা পালায়ন করবে, স্বামী স্ত্রী রাইখা পালায়ন করবে, কেউ কারো পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার ভিতরে যতই বাহাদুরি করস না কেন, যতই বড়াই করস না কেন রে বান্দা, তোর পাশেই কিন্তু কবরস্থান। এ বান্দা, এখান থেকে কিন্তু ময়দানে মাহশারে তোকে দাঁড়াইতে হবে। দুনিয়ার ভিতরে যদিও তোর চেহারার কালার ছিল চারটা, চার রঙের মানুষ দুনিয়ার ভিতরে ছিল, কিন্তু এই ময়দানে মাহশারে, হাশরের ময়দানে চেহারার কালার কিন্তু চারটা থাকবে না। সমস্ত মানুষের চেহারা হবে দুই প্রকার। জোরে কন কয় প্রকার? দুই প্রকার। হাশরের ময়দান আল্লাহ কিন্তু চার কালারের চেহারা রাখবে না। দুনিয়ার ভিতরে চেহারার কালার কয়টা? চারটা। কিন্তু হাশরের ময়দানে বিভীষিকাময় অবস্থায় মানুষের চেহারার কালার হবে কয়টা? দুইটা। জোরে কন কয়টা? আল্লাহ কোরআনের ভিতরে বলে, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ। এক প্রকারের মানুষের চেহারা হবে একেবারে ধবধবে সাদা। সুবহানাল্লাহ কোন সবাই। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, এক প্রকারের মানুষের চেহারা হবে সাদা, পূর্ণিমার চাঁদের মতো একেবারে ফর্সা। আরেক প্রকারের মানুষের চেহারা হবে ওয়া তাসওয়াদ্দু উজুহ, একেবারে নিকষ কালো, গোর কালো। দুনিয়ার মানুষ আর কত কালো, আমি যেইভাবে বুঝাইতে চাইলাম, নিগ্রোদেরকে বুঝাইতে চাইলাম, হাবশিদেরকে বুঝাইতে চাইলাম, কয় এরা আর কত কালো? আল্লাহ কয় না, এর থেকে আরো কালো, আরো কালো, গভীর কালো, জম কালো। ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিয়ামতের ময়দানে এক প্রকারের মানুষের চেহারা হবে আলোক উজ্জ্বল, একেবারে ধবধবে সাদা পূর্ণিমার চাঁদের মতো। আরেক প্রকারের মানুষের চেহারা হবে একেবারে কালো। নাউজুবিল্লাহ, জোরে কোন সবাই। এ আমার বাবা, কাদের চেহারা সাদা আর কাদের চেহারা কালা, এই কথাটাই কিন্তু আমি আপনাদেরকে বুঝাইতে চাই বাবা। আল্লাহ পাক কোরআনুল কারীমের এ বাবা সূরা আবাসার সর্বশেষ 5 আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ পাক বলেন, হাশরের ময়দানে মানুষের চেহারা হবে কয় প্রকার? আরো জোরে বলেন না, কয় প্রকার? দুই প্রকার। এক প্রকারের মানুষের চেহারা হবে বাবা, আল্লাহ পাক বলেন, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, একবারে সকালবেলা সূর্য যখন উঠে দ্বিপ্রহরের সময় গোটা দুনিয়াটা যেমন একেবারে আলোক উজ্জ্বল হয়ে যায়, ঝলমলে হয়ে যায়। কয় এক প্রকারের মানুষের চেহারা হবে সকালবেলার দ্বিপ্রহরের ওই প্রভাতের আলোর ন্যায় একেবারে ঝলমলে, একেবারে ফর্সা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, সকালবেলা এই যে গোটা পৃথিবীটা আলোকিত হয় কিসের কারণে? মাশাআল্লাহ, আপনারা সুন্দর জবাব দিতে পারছেন। সকালবেলা এই পৃথিবীটা আলোকিত হয় কিসের কারণে? সূর্যের কারণে। সূর্য উঠছে, সূর্যের আলো পাইয়া গোটা পৃথিবীটা কি হয়ে গেছে? একেবারে উজ্জ্বল ঝলমলে হয়ে গেছে, শুভ্র হয়ে গেছে। কিন্তু আমার বাজান, ও আমার বাবা, কয় এই সূর্য এত আলো কোথায় পাইল? যেই সূর্যের আলোতে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যায়। আপনারা বলেন, সূর্য তো আলো এক জায়গা থেকে সংগ্রহ করেছে, করছে কি করে নাই? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে ডেকে বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো এই যে সূর্যটা যখন ডোবে সূর্যটা কোথায় যায়? তোমরা কি জানো এই সূর্যটা যে ডুবতেছে সূর্য কোথায় যায়? তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানে, আমরা জানি না সূর্য কোথায় যায়। রহমতে আলম নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, এই সূর্য যখন ডুবে তার মানে তোমরা দেখতেছো ডুবতেছে, আসলে সূর্য ডুবে না, বরং এই সূর্যটা গিয়া সরাসরি ডাইরেক্ট এই পৃথিবীর কোনো মাখলুক ডাইরেক্ট আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়তে পারে না, আল্লাহর পায়ের উপরে সেজদায় পড়তে পারে না। শুধু একটা মাখলুক ডাইরেক্ট সেজদা দেয়, সেটা হলো এই সূর্য। আর সূর্য আল্লাহর কদমে যখন সেজদা দেয়, আল্লাহ পাকের ওই নূরে গোটা সূর্যটা আলোকিত হয়ে যায়, আর এই সূর্যের আলোতে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যায়। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার, আরো জোরে কন না আল্লাহু আকবার। একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে সূর্য কার কদমে সেজদা দেয়? আল্লাহ পাকের কদমে সেজদা দেয়, কুদরতি কদমে। ওখান থেকে চার্জ নেয়। আপনারা জানেন আমরা মোবাইল চার্জ দেই, চার্জ দেই না? আসলে কি মোবাইল চার্জ দেই না ব্যাটারি চার্জ দেই? কি চার্জ দেই? ব্যাটারির কি কোনোদিন চোখ আছে নাকি? মুখ আসেনি, কান আসেনি, কথা বলতে পারেনি, কিচ্ছু পারে না।
কিন্তু ব্যাটারি যখন চার্জ হয়, দেখবেন এই মোবাইল থেকে কথা বলা যায়, কথা শোনা যায়, কিছু দেখতে চাইলে তাও দেখা যায়। ব্যাটারি চার্জ নিয়া মোবাইল রেকি করে দেয়, সচল করে দেয়। এ আমার বাবা, এই সূর্য যখন আল্লাহর কুদরতি কদম থেকে চার্জ নিয়ে আসে, আলো নিয়ে আসে, এই আলো দ্বারা গোটা পৃথিবীটা আলো পায়। এই আলোর কারণে মানুষগুলো বাইচা থাকে। মানুষের শিরায় উপশিরার ভিতরে, ধমনির ভিতরে রক্ত চলাচল আরম্ভ করে। সমুদ্রের নিচের মাছগুলো সূর্যের আলোর কারণে বেঁচে থাকে। সূর্য যদি আলো না দিত, তাহলে কিয়ামত পর্যন্ত বলেন এই জমিনের ভিতরে কোনো মাখলুক বেঁচে থাকার মতো ক্ষমতা ছিল না। ঠিক না বেঠিক? জোরে কন। মাছও বাইচা থাকতে পারতো না। পানির নিচের মাছ বাইচা থাকে সূর্যের আলোতে, কারণ ওই আলো পাইলেও আর শিরা দিয়ে রক্ত চলাচল করে। কয়, এই সূর্য তাইলে আলো পাইল কোথায়? সূর্যের কোনো নিজস্ব আলো নাই, ব্যাটারির মতো ওর চোখ নাই, ওর কান নাই, ওর হাত নাই, ওর পা নাই, ওর বলার মতো ক্ষমতা নাই, একটা ব্যাটারির মতো। ও শুধুমাত্র আমার মালিকের কদম থেকে শুধুমাত্র নূর নিয়ে আসছে, আলো নিয়ে আসছে। এই আলোর কারণে যদি গোটা পৃথিবী আলোকময় হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, গোলাম, একটা সূর্যের চোখ নাই, একটা সূর্যের কান নাই, একটা সূর্যের জবান নাই, একটা সূর্যের আকল নাই, বুঝার মতো ক্ষমতা নাই, তারপরেও যদি এই সূর্যটা আমার রবের কদমে সেজদা দেওয়ার কারণে যদি গোটা পৃথিবীতে আলোকিত করতে পারে, যেই মানুষগুলো আমার আল্লাহর কদমে সেজদা দেয়, বলেন তো মানুষের চোখ আছে না নাই? মানুষের কান আছে না নাই? সূর্যের কিচ্ছু নাই, তারপরে যদি সূর্য এত আলোকিত হয়, যেই মানুষগুলো ডাইরেক্ট আমার আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উজুহুই ইয়াউমাইযিন মুসফিরা, কয় তাদের চেহারা সূর্যের আলো আর কি পরিমাণ আলো দেয়, তার থেকে বেশি আলোক উজ্জ্বল চেহারা আল্লাহর নামাজি মানুষের চেহারাকে হাসরের ময়দানে বানায় দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও আমার বাবা, জুতু মেরা তু সব মেরা, ফালাক মেরা জমি মেরি, জুতু মেরা তু সব মেরা, ফালাক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, হারাই যদি শুধু তোমায় কপাল পোড়ার নেই কিছু আর। তাইলে আমার বাবা, যেই মানুষগুলো নামাজ আদায় করবে, আল্লাহর কদমে সেজদা দিবে, সূর্য সেজদা দেওয়ার কারণে যদি সূর্য এত আলোকিত হয়, যেই মানুষগুলো আমার আল্লাহর কদমে সেজদা দিবে, ওই মানুষের চেহারাগুলো হাসরের ময়দানে আলোক উজ্জ্বল বানায়া দিবে কে? এরপর আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াউমাইযিন আলাইহা গাবারা, কিছু চেহারার মধ্যে ধুলাবালি মিশ্রিত থাকবে, তারহাকুহা কাতারা, আলকাতরার প্রলেপন থাকবে, একেবারে কালো, নিকষ কালো হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, যারা আমার আল্লাহকে সেজদা দেয় না, সূর্য বাবা সেজদা দেওয়ার কারণে এত আলো পাইলো, আর সূর্যের আলো থেকে চন্দ্র আলো নিল, সূর্যের আলোতে গোটা পৃথিবীতে আলোকিত হয়ে গেল। আল্লাহ পাক এই কথাটা বোঝানোর জন্য কোরআনের অন্যত্র বলেন, আল্লাহ বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। তাইলে গোটা আসমান জমিনের আলো কোথা থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। বলেন তো, সব আলোর মূল উৎস যিনি, তিনি কে? আল্লাহ। সমস্ত নূরের মূল উৎস কে? আল্লাহ। এ আমার বাবা, যদি ওই আল্লাহকে পাইতে চাও, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলেমের একটু নূর দান করছে ওলামায়ে কেরামকে, সুবহানাল্লাহ জোরে কোন সবাই। যে এলেমের নূর পাইয়া এ আমার বাবা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী থানা ভবনকে আলোকিত করে দিয়েছিলেন। যেই এলেমের নূর পাইয়া হুসাইন আহমদ মাদানী এ আমার বাবা গোটা এলাকাটাকে চমকায়া দিয়েছেন। যেই এলেমের নূর পাইয়া আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি তার ওই এলাকাকে এবং গোটা দেশটাকে তিনি চমকায়া দিয়ে গেছেন। যেই এলেমের নূরে হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এ আমার বাবা তিনি লৌহ মানব হিসাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রণী দূত ছিলেন হযরত হাজী শরিয়াতুল্লাহ। যেই এলেমের নূর পাইয়া হাফিজির মতো মানুষ হাফিজি হয়েছে, যেই এলেমের নূর পাইয়া পীরজির মতো মানুষ পীরজি হয়েছে, যেই এলেমের নূর পাইয়া মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরের মতো সন্তান পয়দা হয়েছে। এই এলেমের নূর যত বেশি থাকবে, এই বন্দরখোলা কবরস্থান মাদ্রাসা, এ বাবা কত বড় নিয়ামত। এই এলেমের নূর যদি এই এলাকার মানুষগুলো পায়, আল্লাহ পাক এই এলেমের নূর দিয়া এলাকার অন্ধকার দূর করবে, পাশাপাশি কবরস্থানবাসীর কবর আযাবকে মাফ কইরা আল্লাহ কবরগুলোকে নূরে মুনাওয়ার করবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এ আমার বাবা, ওরে মাটি করো না মাটির তরে, মাটি করো না মাটির তরে, তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি বিলাও জীবন তাহার তরে। তাইলে সব নূরের মূল উৎস যিনি, তিনি কে? আল্লাহ। আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। এ আমার বাবা, তাইলে আলেমের কেন খেদমত করবা, এই মাদ্রাসার কেন খেদমত করবা? এখানে এমনও বাবা আছেন যার বাবা এই কবরস্থানে ঘুমায়, এমনও ভাই আছেন যার জোরের আপন ভাই এই গোরস্থান মাদ্রাসার পাশে কবরের মধ্যে ঘুমায়। এখানে এমনও স্বামী আছেন যার বিবি কবরস্থানে ঘুমায়। এখানে এমন ছোট ভাই আছেন যার বড় ভাইটাই কবরে ঘুমায়। এখানে এমন মানুষ আছেন যার মা এই কবরস্থানে ঘুমায়। ও আমার বাবা, যদিও তোমার দিলের কানে কথাগুলো প্রবেশ না করে, কিন্তু আল্লাহ পাক এই কথাগুলো ওই কবরের মুর্দেগানদের কবরে পৌঁছায়া দিতেছে। তারা আজকে ঈদের আনন্দ করতেছে। এই গোরস্থান মাদ্রাসার যত উন্নতি হবে, যত বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, এই বছর তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম এখানে আসতেছে। এটা তো কবরবাসীর জন্য বড় আনন্দের ব্যাপার। এই মাদ্রাসার যত উন্নতি হবে, এখানে ছাত্ররা যত বড় বড় আলেম হবে, এ আমার বাবা, এটা তোমার আর আমার নাজাত ও হেদায়েতের জরিয়া হবে। অথচ নিজের সন্তানের জন্য ঘর করলা, বাড়ি করলা, টাকা ফ্ল্যাট করলা, ব্যাংকে টাকা রাখলা, অথচ বাবা তোমার সন্তান দাঁড়ায়া প্রস্রাব করে। কিছুদিন আগে এক ভদ্রলোক আমার কাছে আসে দোয়া চাইতে, তার বাবা মারা গেছে, ছেলেটা কানাডায় ছিল। হঠাৎ বাবার মৃত্যুর আগে অসুস্থ অবস্থায় বাবাকে দেখতে দেশে আসছে, কিন্তু ছেলে জানাজা পড়ছে, আমিও জানাজায় ইমামতি করছি। এক সপ্তাহ পরে আমার কাছে দোয়া চাইতে আসছে আর বলে, হুজুর একটা কথা জানতে চাই। কি কথা? কয়, হুজুর আমরা তো ঢিলা কুলুপ নেই না, বুঝিও না এগুলো, যেহেতু ধর্মীয় শিক্ষায় শিক্ষিত নই। হুজুর আমি তো যেই প্যান্টটা সবসময় ইউজ করি, আর আমি তো ঢিলা কুলুপ নেই না, আমি ওই প্যান্টটা পরেই তো বাবার জানাজা পড়ছি। হুজুর আমি অজু করছি ঠিক, কিন্তু আসলে তো প্যান্টটা চেঞ্জ করি নাই, আমার নামাজ হয়েছিল। এ আমার বাবা, তোমার হাতে পায়ে ধরে বলি, নামাজ শুদ্ধ হওয়ার জন্য শরীর পাক, কাপড় পাক দরকার আছে না নাই? কাপড় যদি না পাক থাকে, শরীর যদি না পাক থাকে, নামাজ হবে নি? নামাজ হবে না বাবা। তাইলে সন্তান বলতেছে বাবার জানাজা পড়ছে নাপাক প্যান্ট নিয়া, নাপাক কাপড় নিয়া। ও মুসলমান, তুমি এবার সিদ্ধান্ত নাও, কোন সন্তানের জন্য গাড়ি করলা, বাড়ি করলা, বড় শিক্ষিত বানাইলা, তোমার মৃত্যুর পরে হইতে পারে তোমার সন্তান নাপাক কাপড় নিয়ে তোমার জানাজায় দাঁড়াবে, দোয়া পড়তে জানবে না। আর এই গোরস্থানের পাশে কবরে তোমাকে যদি শুইতে হয় এখানে আসতেই হবে। তাহলে তোমার লাশের জানাজা যদি এই মাদ্রাসার 500 ছেলে, 1000 ছেলেরা পড়ে, যারা কোরআন পড়বে, হাতে তসবি, চোখে পানি, আর জবানে আল্লাহর নাম, এতগুলো বুজুর্গ যদি তোমার জানাজায় দাঁড়ায়া যায়, তোমার কপাল খুলে যাবে, ভাগ্য নসিব ভালো হয়ে যাবে। তোমার কবরে রাখতে দেরি হবে, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। কথা ঠিক কিনা? তাইলে আমার বাবা, এদের নিয়ে তোমার চিন্তা করার দরকার আছে না নাই? আমি একটা ঘটনা আমার মাঝে মাঝেই বলি বাবা।